ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া পথহারা সব পথিকে।
বাবার বাড়িতে এসেছি আর মিনি কক্সবাজার ঘুরতে যাব না তা কি করে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? বিকেল বেলা সব বোনেরা আর বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে পড়েছি। আমরা যাব বিখ্যাত আড়িয়াল খাঁ নদীর পাড়ে, যেটাকে আমি মিনি কক্সবাজার বললাম। এই কাঁটাগুলোর সাথে ছোটবেলায় হাঁটতে গিয়ে যে কত ব্যথা পেতাম। এরপর আমরা একটা কলই ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি, যেটাতে শাক লাগিয়েছে, বাট শাক এখনো হয়। আরেক সাইডে ভুট্টা লাগিয়েছে, ভুট্টাগুলো এখন অনেক ছোট। আর এগুলো হচ্ছে তিসি, যেটা ভর্তা করে খায়, অনেকেই হয়তো বা নাও চিনে থাকতে পারেন। আর এগুলো হচ্ছে গম গাছ, যেটা থেকে আটা তৈরি হয়। এগুলো হচ্ছে রসুন গাছ, যেটা কোষ লাগিয়েছিল, ওটা থেকে ছোট ছোট ডগা বের হয়েছে। এখান দিয়ে যাওয়ার সময় দেখলাম কারা যেন কুমড়ো গাছ লাগিয়েছে, মনে হচ্ছিল ফেলে দিয়েছে, ওখান থেকে অনেক সুন্দর করে কুমড়ো হয়েছে। এখানে শুধু একটা দুটো কুমড়ো না, অনেকগুলো কুমড়ো হয়েছে। কলই শাক এখনো সবাই কিনে খাচ্ছে। আর এখানে দেখলাম আরেক ক্ষেতে কলই শাকের ফুল হয়েছে। যাই হোক, এখানে যাদের বাড়িঘর দেখা যাচ্ছে এরা সবাই কিন্তু নদী ভাঙা মানুষ। শুধু একবার দুইবার না, কয়েকবার নদীতে ভেঙেছে, তারপরে সবাই এখানে অনেক কষ্ট করে বাড়িঘর করেছে। গ্রামের ভাষায় মুরব্বীরা বলে, আগুনে পুড়লে জমিটাও থাকে, কিন্তু নদীতে ভাঙলে জমিটা সহই নদীতে চলে যায়। এখানে আড়িয়াল খাঁ নদীতে এখন ব্রিজ হচ্ছে, যেটা আমাদের জন্য খুবই ভালো একটা খবর। এমন কোনো বছর নাই বর্ষার সিজনে দুইটা একটা লোক মারা না যায়। গত বছরও বর্ষার সিজনে এখানে তিনটা লোক মারা গিয়েছে ট্রলার ডুবি হয়ে, যারা কিনা অন্যান্য এলাকা থেকে এখানে কাজে এসেছিল। এই নদীতে একটা সময় আমরা অনেক গোসল করতাম, তখন এতটাও দূরে ছিল না, আরো অনেকটা কাছাকাছি ছিল আমাদের বাড়ির পাশে। নদীতে যে ঘরবাড়ি আমাদের ভাঙেনি তাও না, আমরাও দুইবার নদী ভাঙা হয়েছি। আলহামদুলিল্লাহ এখন আমাদের বাড়িতে রাস্তাঘাট, কারেন্ট সবকিছু হয়েছে। আড়িয়াল খাঁ নদীটা এখন দেখে যতটা না শান্ত মনে হচ্ছে, বর্ষার সিজন আসলে তখন ততটাই ভয়ঙ্কর লাগে। জমির ভিতর দিয়ে যতটা দূর হেঁটে আসলাম, এই পুরোটা যখন পায়ে হেঁটে আসছি, আর বর্ষার সময় হলে পুরোটা একবারে সাগর হয়ে যায়। এত থই থই পানি হয়, দেখতেও অনেক ভয় লাগে। আমরা অবশ্য ছোটবেলা থেকে দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। এই যে জালগুলো দেখা যাচ্ছে, যখন পানি শুকিয়ে যায় তখন কিন্তু এই জালগুলো এখানে পাতা হয়। জালগুলো পাতার সময় হয়তো হারিয়ে গিয়েছিল, যার জন্য এভাবে রেখে দিয়েছে। এখন যে খালটার মতো দেখা যাচ্ছে, এরকম বড় একটা খাল কিন্তু আমাদের বাড়ির সামনেও আছে। প্রতি বর্ষা হয় আর কোথাও না কোথাও এরকম করে একটা স্পট পড়েই থাকে। এটা একটু ছোট, তবে এর থেকে অনেক বড় বড় এরকম স্পট পড়ে আছে জায়গায় জায়গায়। আমাদের এই নদীর পাড়টা কিন্তু অনেক সুন্দর। এখন যেহেতু ব্রিজের কাজ চলছে সেজন্য একটু এলোমেলো অগোছালো। ব্রিজটা হওয়াতে একটাই খুব ভালো লাগছে যে আর কোনো প্রাণ এই নদী কেড়ে নিতে পারবে না। তো বাড়ি ঘর কত প্রাণ যে এই নদী খেয়েছে তার কোনো হিসাব নেই। এখন যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছি, সেজন্য আর নদীর ওই পারেও যাব না, বাড়ির দিকে রওনা হব। আমরা এখন নদীর পাড়ে আছি, আর ওই যে হাত দিয়ে দেখাচ্ছি ওইটা হচ্ছে আমাদের বাড়ি। তাহলে মাত্র 12 থেকে 14 বছরের ব্যবধানে একটা নদী কতটা দূরে চলে এসেছে। আমরা এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এই জায়গাটা পুরাই নদী ছিল। এই যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, এর ডান পাশে বা পাশে সম্পূর্ণটাই কিন্তু পানিতে টইটুম্বুর হয়ে যায় বর্ষা। সেখান দিয়ে কোনো মানুষ হাঁটা চলাই করতো না, সেখানে দুই দুইটা ব্রিজ হয়েছে, এরকম পাকা রাস্তা হয়েছে, কারেন্ট হয়েছে, আর কিছু লাগে। অথচ একটা সময় কত কষ্ট করে পড়াশোনা করেছি, কোনো নৌকা ছিল না, রাস্তা ছিল না, কত কষ্ট করে স্কুল কলেজে যাইতে হয়েছে। তারপরও এটা ভেবে ভালো লাগছে এখন যারা আছে তারা একটু হলেও শান্তি করতে পারবে। যাই হোক, অনেক আবেগী কথা বলে ফেলেছি। এরপর আমরা বাড়িতে চলে এসেছি আর রাতের খাবারও রেডি। রাতে আমরা খেয়েছিলাম বেগুন ভাজা, মাছ ভাজা, ধনিয়া পাতা আর কলই শাক। বাড়িতে আমরা যেই কয়দিন ছিলাম প্রতিদিন আমার বাবা কলই শাক কিনে আনতো আর আমার মা সেটা ভাজি করে দিত। কলই শাক আমাদের সবারই অনেক পছন্দের। দেশে এবার এখনো কলই শাকটা যেহেতু হয়ে ওঠেনি সেজন্য প্রতিদিনই কিনে আনতে হয়েছে। যাই হোক, দেখা হবে নেক্সট আরেকটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।